বলেন, পৃথিবীর মধ্যে এমন কোন সময় নাই যেই সময়ে পৃথিবীর আকাশে আজান হয় না। আল্লাহু আকবার বলেন। বাংলাদেশে ঢাকাতে যখন আজান হয়, উত্তরবঙ্গে তার দশ মিনিট পর আজান হয়, আবার ওইদিকে পূর্ব দিকে পাঁচ মিনিট আগে আজান হয়। কথা কয় না। বাংলাদেশে যখন আজান হয়, তার আধা ঘন্টা পরে ইন্ডিয়াতে আজান হয়। কথা কয় না। বাংলাদেশে যখন আজান হয়, তার এক ঘন্টা পর পাকিস্তানে আজান হয়। বাংলাদেশে যখন আজান হয়, তার তিন ঘন্টা পর সৌদি আরবে আজান হয়। আল্লাহ পৃথিবীর সিস্টেমটাকে এমন বানিয়ে দিয়েছে, গোটা পৃথিবীতে এক সময় আজান হয় না। আল্লাহ ডাক দেয়া কয়, নবী আমার, গর্দভদের কথা শুনে, মগাগুলোর কথা শুনে আপনি মন খারাপ কইরেন না। যখন এই আজান হবে, আমার নামের সঙ্গে আপনার নামটাও আমি অ্যাড করে দিলাম। মুয়াজ্জিন সাহেব বলবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। বলে না? মাওনার আজানের মধ্যে কি আমার নবীর নাম আসে না? কথা কয় না। আবহাওয়াবিদরা বলেন, পৃথিবীর মধ্যে এমন কোন সেকেন্ড নাই, এমন কোন মুহূর্ত নাই যে মুহূর্ত আজান হয় না। সুতরাং আল্লাহর নবীর নামটা পৃথিবীর আকাশে বাতাসে চব্বিশ ঘন্টা উচ্চারিত হয়।